বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
একজনে ধর্ষণ করেনি, থাকতেন সেই ঘরে খুন করা হয়েছে। মাননীয়া মুখ্যমন্ত্রীকে জবাব, বাংলার মহিলাদেরকে লক্ষ্মী ভান্ডার দিলেও মন্ত্রী থেকে নর্দমায় ফেলে দেবে। মহিলার জন্য নয়, তুমি মেলা রাহাজানি লম্পট, সেই রাজনীতি পশ্চিম বাংলায় তিনি করছেন। তিনি জানেন না এই পশ্চিম বাংলা, এই পশ্চিম বাংলা হলো স্বামী বিবেকানন্দ, এই পশ্চিম বাংলা হলো বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জি, এই বাংলা ভারত কিশোরী ডক্টর শ্যামা প্রসাদের বাংলা, এই বাংলা দীনদয়াল উপাধ্যায়ের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা। এই বাংলায় বিবেককে হারিয়েছ, তোমার বিবেক নেই, তুমি সেই জওহরলালের কংগ্রেসের রাজনীতি তুমি।
চাকরি সাধারণ মানুষ পায় না, যেখানে অর্থের বিনিময়ে বিক্রি হয়। আমার আপনার মতো সাধারণ পরিবারগুলো, একজন পরিবারের সদস্য কি আশা করেন জীবনে বেঁচে থাকার পরে সন্তানাদি সুশিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ তৈরি করে তাকে চাকরি জীবনে প্রতিষ্ঠা করবে। সমগ্র ব্যবস্থাটা নষ্ট করে দিয়ে উনি অর্থের বিনিময়ে বিক্রি করে দিয়েছেন। আপনাদের এলাকার বিধায়ক আপনারা জানেন, তিনিও এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার ফলাফল আপনাদের।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.